ভালোবাসা দিয়ে শুধু ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু কখন যেন বুঝতেই পারিনি মনের দামে আজ আমি কষ্ট কিনলাম। তোমাকে ভালোবাসতে গিয়ে জীবনে আমি যা হারিয়েছি সেগুলো আর কখনো আমি আমার জীবনে ফেরত পাব না। তাই খুব ভালোভাবেই বুঝে গেছি মনের দামে কষ্ট কিনেছি। তোমার মূল্য আমি যতটা দিয়েছি, এতটা মূল্য যদি আমি কোনো অবুঝ প্রাণীকেও দিতাম তাহলে এতটা কষ্ট আমাকে পেতে হতো না। কেন তুমি মনের বিনিময়ে শুধু কষ্টটাই দিলে, মনের দাম কেন দিলে না? ভালোবাসা কেন তুমি মূল্যহীন করলে? তোমাকে পেয়ে আমি ভেবেছিলাম আর হয়তো কখনো কষ্ট নেব না, তবে তুমি বুঝিয়ে দিয়েছ হৃদয় থেকে ভালোবাসলে কষ্টটাই পেতে হয় উপহার। এই দুনিয়ায় ভুল বোঝার মানুষের কোনো অভাব নেই, কিন্তু মানুষের পরিস্থিতি, মানুষের হৃদয়, মানুষের হৃদয়ের ভিতরের কথাগুলো বোঝার মানুষের আসলেই খুব অভাব। জানো তো, ধৈর্যের বড় গুণ হলো সে কাউকে কখনো ঠকায় না, বরং জীবনের শ্রেষ্ঠ জিনিসটাই একসময় উপহার দেয়। আমি তোমার কাছ থেকে মনের দামে কষ্ট কিনেছি, তবে ধৈর্য ধরেছি। আর কত ধৈর্য ধরলে তোমাকে পাবো এটা আজও জানি না। সুন্দর বলে এই জগতে আসলে কিছু হয় না। তুমি যাকে যত বেশি অনুভব করবে, যাকে যত বেশি ভালোবাসবে, সে তোমার কাছে ততটাই সুন্দর। যারা ভালো রাখার প্রতিশ্রুতি করে তারাই বেশি বেইমানি করে। শেষমেশ জীবনকে উপহার দিয়ে যায় সীমাহীন কষ্ট। জীবনটা হলো আগামী কালকের মতো। আগামীকাল কি হবে আমরা তা কেউ জানতে পারি না। তাই আজকের দিনটাকে আনন্দে উপভোগ করে কাটানোই আমার মনে হয় ভালো। কাছের মানুষটা যদি কাছে না থাকে তবে তার প্রতি অভিযোগ বেড়ে যায়। অভিযোগ জমিয়ে রেখে কোনো লাভ নেই। যে মানুষটা তোমার মান অভিমান কিছুই বোঝে না, তার কাছে তোমার অভিযোগ করাটাও একটা ফালতু বিষয়। এই মিথ্যার পৃথিবীতে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যে মানুষগুলো মন নিয়ে খেলা করে সেই মানুষগুলোই দিন শেষে ভালো থাকে। আর যারা হৃদয় উজাড় করে জীবনের সব কিছু উৎসর্গ করে কাউকে সুখী করার প্রত্যয়ে তার জীবনে আসে, সেই মানুষগুলোই কষ্ট পায়।
যাকে তুমি বিশ্বাস করবে সে তোমার মনকে ভেঙে যাবে, এটাই তো বাস্তব। বিশ্বাস কাকে করব বুঝতে পারি না। অন্ধকারে নিজের ছায়াটাও নিজের সাথে বেইমানি করে। মনে রেখো, তোমার আশেপাশে তোমার প্রিয়জনগুলো বোকা নয়। কেউ হয়তো তোমাকে অনেক বেশি গুরুত্ব দেয়, তাই তাকে তুমি বোকা ভাবো। তুমি জানোই না সে তোমাকে কতখানি চায়, অথচ তুমি তাকে দিনের পর দিন নির্বোধ উপাধি দিচ্ছ। সব কিছু একসাথে পেতে চাইলে যেটা সব থেকে তুমি আগেই হারাবে সেটা হলো সময়। সব কিছুকে একসাথে পাওয়া যায় না, কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, যেটা তুমি কখনোই করো না। আমি তোমাকে খুব গুরুত্ব দিলাম, তুমি তো আমার সাথে দূরত্ব বাড়ালে। আমি ভালোবাসা দিলাম, তুমি অবহেলার সাগর আমাকে উপহার দিলে। মনের দামে শুধু কষ্টটাই উপহার দিলে। সব প্রশ্নের উত্তর দিতে নেই, কিছু কিছু প্রশ্ন সময়ের উপরে ছেড়ে দিতে হয়। যে থাকতে চায় জীবনে তাকে রাখা যায়, আর যে চায় না শত উপায়ে লক্ষ কোটি টাকার বিনিময়েও জীবন দিয়ে হলেও তাকে রাখাটা ঠিক নয়। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াটাই উত্তম। তোমাকে ভালোবেসেই বুঝেছি, কারণ তুমি মনের দামে শুধু কষ্ট উপহার দিলে। যে ভালোবাসে সে হাজারটা ভুলের পরেও ভালোবাসে এবং তোমার কাছেই থেকে যায়। তোমার সামান্য আঘাত অবহেলাতেও সে তোমাকে কখনো ভুলে যায় না। আর যে তোমাকে ভালোবাসে না, তোমার সামান্য কথাতেই তোমাকে ছুঁড়ে ফেলে দেয়। আর যে তোমার জীবনে থাকতে চাইবে না, সে মানুষ তোমার দিনে লক্ষ কোটি ভুল ধরবে, অভিযোগ করবে। এটাই নিয়ম। সকলেই বলে মানুষকে বদলাতে হবে, কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা একটা বার যদি ভাবত, তাহলে এই সমাজটা আজ এতটা নিকৃষ্ট হতো না। ভালোবাসা হলো এমন একটা মায়া, কষ্ট পেলেও কখনো ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও মায়ার প্রতি কখনো ঘৃণা করা যায় না। মায়াবী মানুষগুলো এটাই তো বোঝে না। কাউকে তোমার কষ্টের কথা বলো না, দেখবে তুমি যাকে বলবে সেই তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিতে হয়। দিন শেষে পাখি যদি খাঁচায় ফেরে, পাখিকেই আরও আদরে রাখতে হয়।
সবসময় নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকো, মনে রেখো প্রতিটা মানুষ কোনো না কোনো দিক ভীষণভাবেই অভাবী থাকে, যেটা আমরা বুঝতে পারি না। মোহ মায়া ভালোবাসা একেবারেই ভিন্ন জিনিস। একটা সময়ের পর মোহ চলে যায়, মায়া পর হয়ে গেলেও ভালোবাসা থেকে যায় আজীবন। এই জগতে আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, না হলে এই আপন মানুষগুলো আবার আপন সেজে এমনভাবে আঘাত করবে যে আঘাত সহ্য করাটা দায়। যেখানে তোমার আত্মসম্মান নেই সেখানে নিজেকে আর উপস্থিত রেখো না, সেখান থেকে বিদায় নিয়ে নিজের গন্তব্যে চলে যাও, তাহলে কেউ তোমাকে আর কষ্ট দিতে পারবে না। দিনের পর দিন কখনো চুপ থাকতে নেই, কষ্টটা তোমাকেই বয়ে নিয়ে বেড়াতে হবে, অন্য কেউ তোমার কষ্টের ভাগ নেবে না। অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনো ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয়। একটা সময় নিজেকে কারো কাছে প্রমাণ করার ইচ্ছা বিন্দুমাত্র আর থাকে না, তখনই দুর্বল ও জড় পদার্থে পরিণত হয় যখন সে নিজের কাছেই চরমভাবে পরাজিত হয়। পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং দুর্বল স্থান হচ্ছে মানুষের হৃদয়। মানুষ খুব শখ করেই এখানে আসে এবং অনেক শক্তিশালী আঘাত করে চলে যায়। এই জগতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাত ধরে টেনে তোলার মানুষের খুব অভাব। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কান্না করো, কিন্তু মনে রেখো তুমি যখন দরজা খুলবে তোমার হাসি মুখটা রেখো, যেন কেউ তোমার কষ্টটাকে নিয়ে উপহাস করতে না পারে। তুমি ভেঙে পড়েছ এটা যেন বুঝতে না পারে, তবে তারা আরও তোমাকে ভেঙে দেবে। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থের যোগ্যতার প্রয়োজন। অর্থশূন্য মানুষ কারো কাছে এখন আর প্রিয় হয় না। তোমাকে ভালোবেসেই এটাই বুঝেছি, কারণ মনের দামে তোমার কাছ থেকে শুধু কষ্ট কিনেছি। মায়া জিনিসটা খুবই মারাত্মক।
তবে চেহারার মায়া থেকে কথার মায়া আরও বেশি ভয়ঙ্কর। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অন্য কারো কাছে সমালোচনা করো না, সেটা আমাকে জানিয়ে দিও, সংশোধন আমি করব, অন্য কেউ আমার সংশোধন করতে পারবে না। এই জগতে হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম, যাদের অহংকার করার কোনো কিছুই নেই। দেহের আঘাত খুব অল্প সময়ে ভুলে থাকা যায়, কিন্তু অপমান সহজে ভোলা যায় না। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি খুব সহজ হতো তাহলে জগতের সবাই ওই একই কাজ করত। তুমি কতটা সুন্দর সেটা তোমার সৌন্দর্যে কখনো প্রমাণিত হয় না, তোমার মন দেখে বোঝা যায়। লোকে তোমার প্রশংসা করলে তুমি যদি খুশি না হও, তবে লোকে তোমার নিন্দা করলে কখনো দুঃখ পেও না, কারণ মনে রেখো লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। আমিও তোমাকে সোনা ভেবেই ভালোবেসেছিলাম, মনের দামে তোমার কাছ থেকে কষ্ট কিনলাম, ভালোবাসা পেলাম না।